নমস্কার। বৃদ্ধ বয়সেও যদি আপনার হাঁটুকে মজবুত রাখতে চান তাহলে এই ভিডিওটা আপনার পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় একটা বার্তা হতে চলেছে। সত্তর বছর বয়সের পর হাঁটু থাকবে মজবুত, তার জন্য কি করতে হবে এই ভিডিওটা শুনলে আপনারা সেটা জানতে পারবেন। তা এই যে কথাগুলি আমি আপনাদের সামনে বলবো এটা কিন্তু অতি মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, ভিডিওটাকে স্কিপ করে দেবেন না। তাহলে শুনুন, সত্তর বছর বয়সেও পা থাকবে মজবুত, সকালে খালি পেটে খাবেন এই তিনটি জিনিস। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে বয়স যেন এক এক করে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের শক্তিকে চুরি করে নিয়ে যাচ্ছে? আগে যে পা দুটো ভর করে আপনি দিব্যি সকাল বিকাল ঘুরে বেড়াতেন, এখন সেই পাই যেন খুব ভারী ভারী লাগছে, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, সিঁড়ির ধাপে পা তোলা যেন একটা পাহাড়ে চড়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, আর মনের করে একটা আলাদা ভয় বাসা বাঁধতে শুরু করেছে। তাই এই বুঝি কাউকে বলতে হবে, একটু ভাই হাতটা ধরো না ভাই, একটু আমাকে হাতটা ধরে তোলো না ভাই। এইভাবে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ার চিন্তাটা খুব কিন্তু কষ্টের। বিশ্বাস করুন, এই অনুভূতি একটা মাত্র শুধুমাত্র আপনার নয়, এরা যারা ষাট পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে এরকম অনেকেরই হয়ে থাকে। তখন আমাদের মধ্যে অনেকেই এরকম অদ্ভুত দুর্বলতা আমরা অনুভব করে থাকি, যেন শরীর ধীরে ধীরে তার মজবুত ভিতটাকে হারিয়ে ফেলছে। কিন্তু সুখের কথা হলো এটা কিন্তু স্থায়ী নয়। শরীরের মধ্যে এখন সেই শক্তির উৎস এখন লুকিয়ে আছে, যা সঠিক যত্ন নিলে আবার সেটা বেরিয়ে আসবে। আজ আমি আপনাদের সামনে তিনটি জিনিসের কথা বলবো, যেগুলো আপনি খুব সাধারণভাবে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় যদি যোগ করেন তাহলে আপনার পা এবং শরীরের মধ্যে সেই যৌবনের শক্তি ফিরে আসবে। তবে এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, কারণ আমরা প্রতিটি পয়েন্টকে একটু বিস্তারিতভাবে আলোচনা করেছি। তাছাড়া ভিডিওটি শেষে আমরা এমন কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো আপনার বৃদ্ধ বয়সকে আরও সুন্দর করে গড়ে তুলবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। তবে আজকে ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনি ভিডিওটি যেখান থেকেই দেখছেন না কেন সেই জায়গার নামটা একটু উল্লেখ করবেন, আপনার বয়সটাও উল্লেখ করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা সঠিক কারা দেখতে চায়, কাদের উপকার লাগছে, সেইভাবে আমরা ভিডিওগুলো আমি তৈরি করতে পারি। এবার পায়ের শক্তি ফিরে পাওয়ার ব্যাপারে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান। নাম্বার ওয়ান, এখন কথা বলি এই ব্যাপারে প্রথম জিনিসটি নিয়ে যা আপনার পায়ের শক্তিকে ফিরিয়ে আনতে হলে, সেটি হচ্ছে ভাজা মেথির দানা। হ্যাঁ, মেথি।
এটি শুনতে সাধারণ মনে হলেও এর ভেতরে যে শক্তি লুকিয়ে আছে তা আপনার জয়েন্টের ব্যথা, আপনার ফোলা ভাব, এগুলোকে অতি অবশ্যই দূর করবে। যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ মেথি ভাজা গরম জলের সাথে গ্রহণ করেন, তাহলে এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার পায়ের নমনীয়তা, আড়ষ্টতা এবং ভারীক্যির মধ্যে যে পার্থক্য সেটা অনুভব করতে পারবেন। মেথি শুধু হজমই ঠিক করে না, বরং পায়ের শিরায় যে রক্ত সঞ্চালন ধীর হয়ে গেছে সেটাকে আরও দ্রুত করে দেবে। নাম্বার দুই, এখন দ্বিতীয় জিনিসটি যা আপনাকে পুরনো দিনের মতো হাঁটার এবং দৌড়ানোর শক্তি ফিরিয়ে আনতে পারে তা হলো আখরোট। আখরোট ওমেগা থ্রি ফ্যাসি ফ্যাটি অ্যাসিড এবং প্রচুর ক্যালসিয়াম থাকে আখরোটে, যা হাড়কে মজবুত করে এবং ফোলাভাব কমায়। প্রতিদিন সকালে দুটি আখরোট ভিজিয়ে খান, এতে শুধু আপনার হাড়ই মজবুত হবে না, বরং জয়েন্টগুলোতে যে মচমচ শব্দ হয়, একটা অন্যরকম অনুভূতি হয়, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে দেখবেন। সবচেয়ে বড় কথা, আখরোট আপনার মস্তিষ্ককেও তীক্ষ্ণ করবে। শরীর এবং মন উভয়ের শক্তি যোগানকারী এই ছোট্ট ড্রাই ফ্রুটটি আসলে একটা আশীর্বাদ। চলুন এবার তৃতীয় পয়েন্টটা জানা যাক। তার আগে বলে নিই যে বয়স বাড়ার সাথে সাথে অনেক সময় ক্ষুধা কমে যায়, খাবার হজম হয় না। আপনার যদি এরকম সমস্যায় ভোগেন তাহলে তারও একটি সমাধান আপনার ভিডিও শেষে আমি দিয়ে রেখেছি। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ অবধি কিন্তু আপনি দেখবেন। এবার আসুন আমি তৃতীয় জিনিসটি নিয়ে বলি, যা পায়ের সমস্যায় অলৌকিক ক্ষমতার আপনাকে তৈরি করবে। এটি হলো দেশি গরুর ঘি। প্রায়শই আমরা মনে করি ঘি খেলে মোটা হয়ে যায়, কিংবা আসল সত্যি হলো দেশি গরুর ঘি আপনার হাড়ের সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন এক চামচ দেশি ঘি যদি আপনি রুটি বা গরম দুধের সাথে গ্রহণ করেন তাহলে আপনার শরীরের লুব্রিকেশনটা বাড়বে। এতে হাঁটুর শব্দ, ব্যথা, আড়ষ্টতা ধীরে ধীরে কমতে শুরু করবে। ঘি আপনার শরীরের ভিতর থেকে মসৃণ এবং শক্তিশালী করে তুলবে। আর যখন পায়ের শিরা বা পেশিগুলো খুলতে শুরু করে তখন উঠতে, বসতে, হাঁটতে, দৌড়তে আবার সহজ লাগবে আপনার কাছে, তখন আর অসুবিধে হবে না। এই যে তিনটে জিনিস কিন্তু এখানেই শেষ নয়। এবার বলি আমাদের শরীরের শক্তি সঞ্চয়ের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আমাদের বৃদ্ধ বয়সেও শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। তবে তার আগে আমি বলছি, যারা আমার এই চ্যানেলটি, আমার কথাগুলি নতুন শুনছেন, তারা অলরেডি সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে, এবং শেয়ার করবেন, লাইক করবেন, এবং কোথা থেকে আপনি বলছেন যে সেটা যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে সবাই উপকৃত হতে পারে। এখন আপনি যখন তিনটি জিনিস জেনেই গেলেন, মেথি, আখরোট আর দেশি ঘি, তখন প্রয়োজন যে আমরা আমাদের শরীরকে আরও গভীরভাবে বুঝি। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পায়ের যে সমস্যাগুলো হয়, যেমন অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, ক্লান্তি বা হঠাৎ করে পায়ের অসারতা, এগুলো শুধু পেশির দুর্বলতা থেকেই কিন্তু হয় না, এগুলো নানা রকম রক্ত সঞ্চালন থেকেও হতে পারে। ছোটোবেলা থেকে আমরা যখন দৌড়াতাম খালি পায়ে ক্লান্ত হতাম না, কিন্তু এখন সামান্য দৌড়াদৌড়ি করলেই আমরা হাঁসফাঁস করি। এর মূলে কিন্তু লুকিয়ে আছে রক্ত সঞ্চালনের গতি ধীর। আর এই বিষয়ে কথা না বাড়িয়ে পায়ের স্বাস্থ্য পুরোপুরি ঠিক করতে পারে না। কারণ এখন আমি আপনার সামনে এমন কয়েকটি ঘরোয়া উপায় ভাগ করে নিচ্ছি যেগুলি সাত দিনের মধ্যে আপনার শরীরকে পায়ের গতিতে আবার আগের মতো গতি এনে দেবে। সেগুলো শুনুন। এটা হলো হলুদ দুধ, একটু ভিন্নভাবে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরুর দুধে এক চিমটি হলুদ, একটি আলাদা আলাদা করে গুড়, আদার গুঁড়ো বা সেট সেট সোট যাকে বলে, এক চিমটি ছোটো এলাচ গুঁড়িয়ে মিশিয়ে গরম করে ধীরে ধীরে পান করুন। এর এই প্রতিকারটি শুধু আপনার শরীরের উষ্ণতা আনবে না, বরং আপনার শিরাগুলোকে খুলে দেবে, জয়েন্টের ফোলাভাব কমাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গভীর ঘুমটাকে আনবে, যার ফলে শরীর নিজে থেকেই চাঙা হয়ে যাবে। এখন ভাবুন তো, আপনার ঘুম যদি গভীর হবে, আপনার শরীর নিজেই নিজের ক্ষতিটা পূরণ করে নেবে, আপনার পেশিগুলো বিশ্রাম পাবে। এর প্রভাবে সবার আগে আপনার পায়ের উপরে দেখা যাবে। সকালে উঠে ভারী কি অনুভব হবে না, আর সেটাই সেই মুহূর্তে হবে যখন আপনি বলবেন, ডাক্তার সাহেব এখন আমি আবার আগের মতন দৌড়াতে প্রস্তুত। এটা মনে রাখবেন। আরও কিছু শক্তিশালী অভ্যাসের কথা বলছি। এখন বলি আরও একটা জিনিস, যেমন তিলের তেল। যদি আপনার মনে হয় যে আপনার পায়ে রক্ত প্রবাহ ঠিক হচ্ছে না, পায়ে জ্বালা পোড়া আছে, গোড়ালি শক্ত হয়ে যাচ্ছে, হয়তো ঘুমানোর আগে তিলের তেল যদি পায়ে হালকাভাবে একটু মালিশ করে নিতে পারেন, উপর থেকে নিচ, নিচ থেকে উপর আল আলতোভাবে মালিশ করবেন, যেরকম একজন মা তার শিশুকে আদর করে যত্ন করে, ঠিক সেইভাবে তিলের তেল শিরায় উষ্ণতা তৈরি করবে, রক্ত সঞ্চালন দ্রুত করবে, পায়ের আভ্যন্তরীণ অংশগুলোকে সক্রিয় করে তুলবে। আর এই কথাগুলি বলছি আমার অভিজ্ঞতা থেকে। আমি অনেক অভিজ্ঞ লোকের সঙ্গে এটা জেনেছি, তারপরেই আপনাদের বলছি। তারা এই তেলটা পাঁচ দিন মালিশ করার পরেই উপকার পেয়েছেন, আবার শরীরে প্রাণ ফিরে পেয়েছেন, সেই মানুষটাই আবার জেগে উঠেছেন। এখনই আপনাকে একটি ছোট অভ্যাসের কথা বলবো, যা শুনে আপনি হয়তো ভাববেন এ আর এমন কি বড় ব্যাপার, কিন্তু এর গভীর একটা প্রভাব রয়েছে। এটি হলো সকালে খালি পায়ে মাটিতে পা রাখা। সকালে উঠেই আপনি যদি কিছুক্ষণের জন্যে জুতো ছাড়া মাটিতে একটু দাঁড়াতে পারেন, তা আপনার ছাদ হোক, উঠোন হোক কিংবা বাগানের মাটি, যেখানেই হোক, তাহলে আপনার পায়ের শিরাগুলো পৃথিবীর সাথে সরাসরি একটা যোগাযোগ স্থাপন করবেন। আর এই যোগাযোগ যা আয়ুর্বেদে পৃথিবী তত্ত্বের স্পর্শে বলা হয়েছে, আপনার পুরো শরীরের শক্তি সঞ্চয় করে। এটি আপনাকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির সঙ্গে যুক্ত করবে, যা ফোলাভাব, ঠান্ডা লাগা, আড়ষ্টতা থেকে আপনাকে মুক্ত করবে। আর এই অভ্যাসটি শুধু শরীরের জন্যই নয়, মনের জন্যও খুব কার্যকর। সকালে যদি আপনি জুতো ছাড়া মাটিতে একটু হাঁটতে পারেন, তখন আপনার ভেতর থেকে একটা শান্তি অনুভব করবেন। দেখবেন শরীর যেন বলছে আজকের দিনটা আমার খুব ভালো যাবে। তা কিভাবে শুরু করবেন? এই অভ্যাসটি শুরু করা খুব সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ থেকে কুড়ি মিনিট খালি পায়ে মাটিতে, ঘাসের উপরে বা বালির উপরে একটু হাঁটাহাঁটি করুন। আপনার বাড়িতে যদি এগুলো থাকে খুব ভালো, নাহলে কোনো পার্কে চলে যান, কিংবা ছাদের উপরে যান, কিংবা মাঠে চলে যান। নিয়মিত অভ্যেসটি করলে আপনি নিজেই এর উপকারিতা, একটা অলৌকিক প্রভাব আপনি কিন্তু অনুভব করবেনই করবেন। এই অভ্যাসটি শুধু আপনার শারীরিক সুস্থতাই নিশ্চিত করবে না, বরং আপনার মানসিক শান্তিও বৃদ্ধি করবে। তাহলে আজ থেকেই আপনি এই ছোট্ট কিন্তু শক্তিশালী অভ্যাসটি শুরু করে দিন। আমাদের কমেন্ট করে জানাবেন কিন্তু অভ্যাসটি শুরু করলেন কি না। তাহলে আপনার পাগুলোকে ভিতর থেকে শক্তিশালী করা সবথেকে জরুরি, কারণ পায়ের যে কালো কালো ছোলা পড়ে, আর সেইগুলো আপনাকে এ করতে হবে। আর একটা জিনিস, ছোলা, অঙ্কুরিত ছোলা আপনাকে কিন্তু অনেক রকমভাবে সাহায্য করতে পারে। অঙ্কুরিত ছোলা যদি একটু সকালবেলা উঠে আপনি খেতে পারেন, খুব আপনার হাড়ের ক্ষেত্রে অন্তত মজবুত হবে হাড়টা, এবং পায়ের প্রচুর পরিমাণে এতে প্রোটিন রয়েছে, আয়রন রয়েছে, ফাইবার রয়েছে, যা শুধু আপনার হজমকে উন্নত করবে না, বরং পায়ের হাড়কে, পেশিগুলোকে গভীরভাবে পুষ্টির যোগান দেবে। আর আয়রন দিলে কি হয়, রক্ত তৈরি হয়, আর রক্ত যখন তৈরি হবে তখন শরীরের প্রতিটি কোনায় কোনায় অক্সিজেন পৌঁছবে, প্রতিটি অঙ্গ সতেজ হবে, আর পায়ে আবার সেই ছোটোবেলার মতন দৌড়ানোর শক্তি কিন্তু ফিরে আসবেই আসবে। তাহলে এই ছোলা সঙ্গে যদি কিছু কিশমিশ, কিছু বাদাম মিশিয়ে দেন, তাহলে আরও বেশি উপকার পাবেন আপনি। তাহলে অনেকেই বলেন বয়স বাড়ার সাথে সাথে খিদে কমে যাচ্ছে, হজম হয় না। আসলে বড় ব্যাপার হলো হজমতন্ত্র দুর্বল হয়ে গেলে এগুলো হয়। তাই এই তিনটে জিনিস, এই ছোলা, বাদাম এবং ছোলা, বাদাম, এগুলো যদি আপনি একটু খেতে পারেন, তাহলে দেখবেন হজমতন্ত্র আস্তে আস্তে সঠিক হয়ে যাবে। আর উষ্ণ জল, উষ্ণ জলের কিন্তু একটা অলৌকিক ক্ষমতা আছে, যা আপনার শরীরে চুপচাপ অলৌকিকভাবে কাজ করে যাবে। হালকা গরম জল, আপনি হয়তো ভাবছেন এতে আর নতুনত্ব কী আছে, কিন্তু না, একটু মনোযোগ দিন। সকালে উঠে এক গ্লাস হালকা গরম জল আপনার অঙ্ক যদি পান করতে পারেন, দেখবেন আপনার অন্ত্রগুলো ধীরে ধীরে জেগে উঠবে এবং কাজের জন্য প্রস্তুত হবে আপনার ভেতরের শরীরটা। শরীরের ভেতর থেকে জমে থাকা সমস্ত বিষাক্ত পদার্থ বাইরে বের হয়ে যাবে।
এটি শুধু পেট পরিষ্কার করার কাজ নয়, বরং আপনার পায়ের প্রতিটি অংশে একটা শক্তি পৌঁছে দেবে, যেখানে দীর্ঘকাল ধরে স্থবিরতা ছিল। আর যখন শরীর থেকে ময়লা বাইরে বেরিয়ে চলে যাবেন, তখন আবার নতুন করে শক্তি ভেতরে প্রবেশ করতে শুরু করবে। তাই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এইগুলো এই সমস্ত কথা শুনেই কিন্তু ছেড়ে দেবেন না, এগুলোকে গ্রহণ করার চেষ্টা করুন। দেখবেন আপনি উপকৃত হবেনই হবেন। এবং আপনার নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে এটা শেয়ার করে দিন, যাতে সকলেই উপকৃত হতে পারে। তাহলে যদি সবাই উপকৃত হয়, আমি নিজেকে ধন্য বলে মনে করব। নমস্কার, ভালো থাকবেন।